আমাদের ওই আরাধ্য দেবতা শ্যামা মা রয়েছে।
আচ্ছা।
শ্যামা মায়ের জয়গান দিতে দিতে নিয়ে যাবে।
ঠিক আছে, কোনো চিন্তা করিস না। তোদের আরাধ্য দেবতা মা রয়েছে, তার জয়গান করবে না তো আর অন্য কারো জয়গান করবে কেন?
শোনো শোনো, বাঁকা পথে নিয়ে যাবে না, সোজা পথে নিয়ে যাবে।
আবার? ওই তুই যা তো তাড়াতাড়ি।
সোজা পথে বাড়ি ফিরে আনবে।
ঠিক আছে, তুই যা, দূর হ।
আসছি তাহলে দিদি।
যা, দূর হ।
জয় মা, জয় শ্যামা মায়ের জয়, মা মঙ্গলময়ী মা। মুখ রাখো। আসছি তাহলে।
যা, যা, যা। নিয়া পড়ে গেল। কি জ্বালান জ্বালাই দিতে কি আর বলবো? এদের জ্বালায় না যেমন নগরে আর থাকা যায় না।
ভাই কি
তা তাদের বাড়িতে রয়েছে আশ্রয় তত্ত্ব। শ্রীমতী রাধারানী হলো আশ্রয় তত্ত্ব, আর ভগবান হলেন বিষয়। আশ্রয় বাড়িতে রয়েছে। শ্রীমতী রাধারানী যদি বাড়িতে বাঁধা হয়ে থাকে, তবে নন্দের বেটা কালা কেষ্টা আসবে। আর তারা বাইরে বেরোতে দেয় না কেন? না তারা বাড়িতে বসে যুগল রূপ দর্শন করবে। কি হয়তো থাকবে? আপনারা মনে ভাবুন তো, আপনারা সকলে যে যার ভক্ত হন না কেন, শেষের দিনে যেদিন ভবপারে চলে
সবাই বলবে না।
নমস্কার। বিগত বছরগুলির ন্যায় এবছরও আনন্দপুর পশ্চিমপাড়া
তুমি থাকো, তুমি থাকো, ঠিক আছে।
মন্দির প্রতিষ্ঠার এবছর আমাদের অষ্টমতম বর্ষ। গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। গতকাল আমরা নতুন পুকুরে গিয়েছিলাম ঘটোত্তোলনের জন্য। বিকালে আমরা মহাপ্রভু এনেছি। এখন আমাদের আজকে এই মুহূর্তে আমাদের নরনারায়ণ সেবা রয়েছে। প্রায় 7-8 হাজার মানুষের আমরা ব্যবস্থা রেখেছি। আমাদের নিজস্ব কোনো ফান্ড সেই অর্থে নেই। আমাদের পাড়ার বাড়ি পিছু কিছু চাঁদা কালেকশন করা হয়। কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি আমাদের এখানে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে, আনন্দপুর গ্রাম কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। ওনাদের সাহায্য সহযোগিতায় আমরা বিগত বছরগুলি যেমনভাবে পেয়েছি, আগামী বছরও পাবো, সেই আশা, সেই প্রত্যাশা আমরা করি। আপনাদের আশা, সেই আশাতে আমরা থেকে আমরা চেষ্টা করব বিগত বছরগুলিতে আমরা এইভাবে মানুষের কিছু সাহায্য সহযোগিতার হাত বাড়ানো সহ কিছু নরনারায়ণ সেবা আমরা করব, এই প্রত্যাশা, এই আশা আমরা করি। নমস্কার। আমি সৌমিত্র ভৌমিক, আমি আমাদের এই উৎসব কমিটির একজন কোষাধ্যক্ষ।
পশ্চিম পাড়ার অষ্টমতম বর্ষ তিথি উদযাপন শ্রী শ্রী হরিজিউ মন্দির পুনঃপ্রতিষ্ঠা দিবস গতকাল আমাদের শুভারম্ভ হয়েছিল প্রসেশনের মাধ্যমে এবং আমরা নতুন করে ঘট উত্তোলন করেছিলাম এবং রাত্রিকালীন আমাদের যে অনুষ্ঠানটা ছিল সেটা হচ্ছে আমাদের আসর কীর্তন এবং আসর কীর্তনে বহু গৌর ভক্তবৃন্দরা হাজির হয়েছিলেন এবং তারা মহাপ্রসাদ গ্রহণ করেছেন। আজকে আমাদের দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনে আমাদের এই কিছুক্ষণ আগে ভগবত অর্থাৎ ভগবত সমারোহ পাঠ হয়ে গেলেন। উনি খুব সুন্দর করেছেন। ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক ভিত্তি শুভেচ্ছা এবং ভক্তবৃন্দদের পক্ষ থেকে ওনাকে সসম্মান জানাই। সেই সাথে সাথে আজকে আমাদের দুপুরবেলা যে অনুষ্ঠানটি আছে, মূল অনুষ্ঠান যেটা আছে নৌবিলাস পসরা গান, তাই আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত এলাকাবাসী, গ্রামবাসী, পার্শ্বস্থ গ্রামবাসী, সমস্ত ভক্তবৃন্দদেরকে আমাদের উৎসব কমিটির পক্ষে আহ্বান করছি এবং আমাদের দুপুরকালীন যে মহাপ্রসাদ আমরা আশা রাখছি ভক্তবৃন্দদের কাছে এবং অনুরোধ করছি, আমরা প্রচার করছি, সবাই প্রসাদ পেয়ে যাবেন, কেউ অন্যথা ফিরে যাবেন না। একটু হয়তো সময় লাগবে এবং আমরা সমস্ত ভক্তবৃন্দদের কাছে উৎসব কমিটির পক্ষ থেকে আমরা এই বিষয়ে সাহায্য চাইছি। নাম রামকৃষ্ণ দরবার। আমাদের আনন্দপুর পশ্চিমপাড়ার যে আমাদের কমিটি হয়েছে উৎসব কমিটি, তার একজন সাধারণ সদস্য।
ওং নমঃ শ্রী গৌরাঙ্গ জয়তে। ওং নমো ভগবতায় বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আনন্দপুর পশ্চিমপাড়া শ্রী শ্রী হরিজিউর কমিটির পক্ষ থেকে আমরা অষ্টমতম বর্ষে পদার্পণ করেছি। এই অষ্টমতম বর্ষে আমরা দুদিনব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করেছি, সেই অনুষ্ঠানে সমগ্র গ্রামবাসীবৃন্দ তথা ভক্তবৃন্দ বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে এবং সেই সকল মানুষের সহযোগিতায় আমরা যে এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করতে পেরেছি, সেজন্য আমরা সকল গ্রামবাসীবৃন্দ তথা অন্যান্য গ্রাম থেকে আগত মানুষজনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে যে সকল মানুষ আমাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এই দুদিন ব্যাপী রাত্রিকালীন যে উৎসব, সেই উৎসবের মধ্য দিয়ে নরনারায়ণ সেবা করেছি এবং আজকেও আমরা নরনারায়ণ সেবার জন্য আয়োজন করেছি। প্রতিটি মানুষ, ভক্তপ্রেমী মানুষদের আমরা স্বাগত জানিয়েছি। তারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের সফল করে তুলেছেন, সেজন্য আমরা তাদের ধন্যবাদ জানাই।
আমার নাম তরুণ বেরা, আনন্দপুর পশ্চিমপাড়া হরিমন্দির কমিটির সাধারণ।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।